নমস্কার সবাইকে, শিবরাত্রির দিনে ছোট্ট একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো শিবরাত্রির জন্য যা যা প্রয়োজন আমার, তা আমি গতকাল রাতেই ব্যবস্থা করে রেখেছিলাম। সকালবেলা উঠে শুধু ফল আর মিষ্টি কিনে এনে ফলগুলোকে ভালো করে পরিষ্কার করে একটু সাজিয়ে নিচ্ছিলাম। তারপরে চলে গেলাম আলতা পরতে এবং আলতা পরা শেষ হলে আমি চলে গেলাম পুজোর কাজ করতে। পুজো করতে একটু বেশি টাইম লাগে আমার, তো সেই জন্য বসে পড়েছিলাম সন্ধ্যার দিকে পুজো করতে। এবং চার প্রহরের পুজো আমি যেহেতু এক প্রহরেই সারি, সেই জন্য আমার একটু সময়ই লাগে। তো প্রথমেই বাবার ঘি আর মধু দিয়ে আমি অভিষেক করিয়ে নিচ্ছিলাম। আর এই যে সিংহাসনের ওপর দেখতে পাচ্ছেন যে ফল মিষ্টি এগুলো সাজানো আছে, সেগুলো কিন্তু আমার নয়, সেগুলো আমার কাকিমার, মানে এটা আমাদের বাড়ির শিবলিঙ্গ। তো কাকিমা আর আমি যেহেতু বাড়ির শিবলিঙ্গকে পুজো করি এবং মন্দিরেও যাই, কিন্তু বাড়ির শিবলিঙ্গকে তো পুজো না করে ওখানে যেতে পারবো না, তো বাড়ির শিবলিঙ্গকে আমরা পুজো করিয়ে নিই। আর এগুলো কাম্মারই পুজো করার পর আমি পুজো করতে বসেছিলাম। তো তারপরে ঘি আর মধু দিয়ে অভিষেক করানোর পর আমি দই দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছিলাম। তারপর বাবার মাথায় দুধ ঢাললাম। তো দুধ দিয়ে অভিষেক করানোর পর আমি সব কিছু মানে বাবাকে পরিষ্কার করে দুধের ওখান থেকে তুলে আমি বাবার সিংহাসনে বাবার জায়গায় বসিয়ে দিলাম। বসিয়ে দেবার পর তারপরে এই যা যা পুজো পদ্ধতি আছে সব কিছু সারতে লাগলাম, একটু আরতি করে নিলাম বাবার মাথায় জল ঢালার পর। তারপরেই চলে গেলাম একটু পেট পুজো করতে। সারাদিন নির্জলা উপবাসের পর এই পেট পুজো তো ইম্পর্টেন্ট। তো এই সাবু মাখা ভীষণই ভালো খেতে হয়েছিল, মায়ের হাতের তৈরি বলে কথা। যাই হোক, তো মন্দিরের এই শিবলিঙ্গকেও একটু জল ঢেলে এসেছিলাম। তারপরে দিদির, এটা হচ্ছে আমার মানে দিদির প্রথম শিবরাত্রি, তাই জন্য দিদি আর আমি একটু মন্দিরে পুজো করতেও গিয়েছিলাম। তারপরে এটা আমার কাকিমা, আমি আর দিদি। বাড়ির সামনে শিবদুর্গার মন্দির দর্শন করার পর আমি আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম। বাই।